এই যে বাই করা হচ্ছে, আস্তে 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 গাড়ি হ্যাঁ চলে যাচ্ছে, আস্তে আস্তে। গরু কত টাকা বিক্রি করলা? আপনি গরু পালন করে যদি লাভবান না হন, শুধু খরচ করবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। এই অঞ্চলে আছে
আরও আছে বড় বড় আইডিয়া আছে, বড় কাস্টমার আসে না,
আরো বড় বড় আইরা আছে, বাইরের পাইকার গুলো আসে না।
বারো পাইকার আসলে এখানে বিক্রি হচ্ছে।
দুইটা দর্শক, দুইটা দেখতে পাচ্ছেন এখানে একটা, হ্যাঁ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এই যে এই পাশে আরেকটি গাড়ি ভেঙে ফেললো দর্শক, গাড়ি ভেঙে ফেললো। কত টাকা বিক্রি করছেন দুইটা?
এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন। ফলন হবে না সেই গাছগুলোই কিন্তু মূলত। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের স্থল থেকে ভালোবাসা অবিরাম। তো আজকে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের তিস্তাবর্তী একটি অঞ্চল। এখান থেকে প্রায় গরু বিক্রি করা হয় গ্রাম থেকে। আজকে এই গ্রাম থেকে চারটি গরু বিক্রি করা হয়েছে। এই চারটি গরু আমাদের উত্তর অঞ্চলের ডাঙ্গার হাট, খুরার ডাঙ্গার হাট বলা হয়, সবচেয়ে বড় হাট। তো এই হাটে তোলা হবে আজকে। আসলে গরুগুলো কত টাকাতে কিনছে, কিভাবে পালন করেছে, কি খাদ্য দিয়ে এবং কিভাবে গরুগুলো নিতে হয়, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তাহলে চলুন দেখে আসি। দর্শক আমরা আরো দেখতে পাচ্ছি যে পাশ থেকে আরো গরু নিয়ে আসতেছে। তো আজকে গরু কেনা বেচা বেশ চলছে, যেহেতু সামনে রয়েছে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর। তো ঈদুল ফিতর টার্গেটেই সামনাসামনি আর কি বিক্রি করে দেওয়া হলো। চাচা গরু কত টাকা বিক্রি করলা?
এক লাখ
একটা একটা একটাই দুইটা দর্শক, দুইটা দেখতে পাচ্ছেন এখানে একটা, হ্যাঁ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এই যে এই পাশে আরেকটি, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর দেশি গরু। আজকে এই উত্তর অঞ্চলের চর অঞ্চল থেকে এখান থেকে গরুগুলো ক্রয় করা হলো। আর আমি মাঝে মধ্যে আপনাদেরকে ভিডিও দেখাই যে আসলে আমাদের এই উত্তর অঞ্চলের এই চর অঞ্চল যেটা, তিস্তাবর্তী অঞ্চল, এখানে প্রচুর গরু কিন্তু লালন পালন করে, সে গরুগুলো কিন্তু এখান থেকে বেশ যাচ্ছে। দেখা যায় যে বেশিরভাগ দেশি গরুগুলো পালন করে। তো গ্রাম থেকে আজকে কয়েকটা গরু কেনা হয়েছে, সে গরুগুলো আপনাদের দেখাবো। এখানে আরেকটি রয়েছে এই বাড়িতে।
কোনটা নিয়ে আবার নিয়ে আমার সমস্যা নাই, তো আমি গরু
কয়টা নিছেন আজকে? কয়টা? চারটা। চারটা গরু নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরু দুটি নেওয়া হয়েছে, এখন বাইর করা হবে। দেশি গরু, দেশি আহ বেশ হৃষ্টপুষ্টকরণ আছে।
ওটা ওটা বাড়াইছিবে নাজমুল, ওটা বাড়াইছিবে একলা। হ্যাঁ হ্যাঁ, ওই কালা ওটার মতো বান বান না আমি নিতে।
একলা বাইকের দুজনে ধরা হলো না, বাইকের তো যায় সবাই।
হ্যাঁ, গরু দেশি গরু না, আস্তে আস্তে ধরেন, আস্তে আস্তে ধরেন, যেহেতু দেশি গরু এগুলো লাফালাফি ঝাপাঝাপি করে।
আরেকটা নিয়ে যাচ্ছে হর।
হ্যাঁ, আরেকটা রয়েছে, তো আরেকটা গরু নিয়ে আসতেছে। এই যে বাই করা হচ্ছে, আস্তে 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 দেখা। ওরে ভাই রে ভাই,
এটা পাঁচ হাজার
বিপজ্জনক দেশি গরু,
খেতে দিয়ে মুখ খেতে দিয়ে
দেশি গরু। এটা আপনি একা নিতে পারবেন
একলা সাহস আছে দেখেছে বাইক হবো একলা। শান্ত হয় না, কোথায় কি করে
না? দেশি গরু শান্ত হয় না, হঠাৎ কয়েকটা হয়, সব গরু আবার শান্ত হয় না।
আরে
আস্তে আস্তে আস্তে,
গুতা দিবে না রি সারাও গেছে তাও। একটা দড়ি ধরেন, দড়ি ধরেন।
দুইটা দুই মিনিট ধরেন তো, ধরি রশি। হ্যাঁ হ্যাঁ, যা, আস্তে আস্তে আস্তে। দর্শক ছুটছে গরু, হ্যাঁ আমরা ছুটছি পিছনে পিছনে। চারটা নেওয়া হয়েছে এই অঞ্চল থেকে। হ্যাঁ, বেশ গরু যায় এই অঞ্চল থেকে। গ্রামের প্রান্তিক খামারিদের স্বপ্নের সেই গরুগুলো আজকে বিক্রি করা হলো। চারটি গরু গাড়িতে উঠানো হবে।
বড় ভাই দাও, এটা ওখানে খাইতে না,
দর্শক, আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার খুড়ারডাঙ্গার হাট রয়েছে আজকে, হ্যাঁ বৃহস্পতিবার। আজকের হাটে তোলা হবে এই গরু চারটি, গ্রাম থেকে নেওয়া হয়েছে দেশি ষাঁড় গরু।
একদিন আগে ঘুরতে না, এই যে
আর দেশি গরু একটু লাফালাফি ঝাপাঝাপি করে হালকা পাতলা, অনেকদিন পরে বাইরে না নিয়ে যাচ্ছে। প্রায় আপনাদের দেখিয়ে থাকি, এখান থেকে গরু নিয়ে যায়। হ্যাঁ, ঘোড়ার মতো ছুটছে।
কিছু হবে না, যা।
আয়সা পড়ছে। আজকে খোরাডাঙ্গার হাটে তোলা হবে গরুগুলো,
হ্যাঁ, ইয়েস।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে গরু গাড়িতে তোলা হচ্ছে,
এইটা আবার কোন গরু সাজা তোর? গাড়ি অমনি ওটা সুতকে টানে টানে। ও, এনার সামনে আরো দুটো গরু আছে।
আর গড়ি আলগা উঠতো এমনি গরু উঠে গরু ছাড়ে দিয়ে কে ধরি না পাচ্ছে।
বানছে বানছে সাইডে দেবো তাই। তো দর্শক কিভাবে গাড়িতে তুলতে হয় এই কৌশলও জানতে হবে। তো উঁচু নিচু ঢালকার জায়গায় রাখা হয়েছে গাড়িটা, যাতে গরুগুলো আরামে উঠতে পারে।
এই ওইটা ঢুকে দে, এইটা ঢুকে দে, এইটা ঢুকে দে।
কি খবর দাদা, এখানে যে গরু নিচ্ছে আজকে হাটে তুলবে গরু?
এগুলা ডাঙ্গার হাট বিক্রি হবে আজকে।
আজকে ডাঙ্গার হাট বিক্রি হবে।
হ্যাঁ, ডাঙ্গার।
কিরকম এই অঞ্চলে গরু কিরকম পালন করে?
এরকম গরু খুব আছে, আরো আছে, বড় বড় আইডিয়া আছে, বড় কাস্টমার আসে না।
এই অঞ্চলে আছে আরো বড় বড় আয়রা আছে, বাইরের পাইকার গুলো আসে না।
বারো পাইকার আসলে এখানে বিক্রি হচ্ছে।
ও, ঈদের সামনে।
আর আমি।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গরুর মালিক তিনি গরুটা আহ দেখাশোনা করতেছে। তো গরু এখন নিয়ে যাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
তাহলে কত টাকা বিক্রি করছেন দুইটা?
এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন। ঈদের আগে বিক্রি করে দিলেন, দাম কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
ওর আমি জমিন ছাড়া আমি এই জিনিস ছাড় দিলাম।
ও, মানে আপনার খুব দরকার। ধন্যবাদ। তো ওনার জমির কাজের টাকা প্রয়োজন, এর কারণেই তার যে খামার রয়েছে বাড়ি থেকে, সেই খামার থেকে দুটি গরু বিক্রি করা হয়েছে, এই পাশে একটা এবং এই পাশে আর একটা, দুটি গরু মিলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার। আসলে আমাদের মতো গ্রামগঞ্জের যারা খামারিরা রয়েছে, প্রান্তিক খামারি, তো আমরা একটা স্বপ্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে বাড়িতে গরু পালন করি। একটা আপদ বিপদ যখন আসে তখনই কিন্তু যে খামারে গরু থাকে, গরু বিক্রি করে সেই প্রয়োজনটা মিটাই আর কি। যেহেতু আমাদের এই ভাই জমি নিবে, এর কারণে দুটি গরু বিক্রি করে দিলেন। তো আবারও করবে, সমস্যা নাই, আরো দেশি গরু রয়েছে, সে গরু থেকে ইনশাল্লাহ আবারও গরু এই খামারে উঠাবেন আর কি। তো এখানে দেখুন দুটি ষাঁড় গরু কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবে বের করে। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অঞ্চলে এখন ভুট্টার সিজন, আর ভুট্টার সিজনে যে আগাছা ভুট্টাগুলো আছে, যেগুলো ফলন হবে না, সেই গাছগুলোই কিন্তু মূলত কেটে নিয়ে এসে এগুলো কুচি কুচি করে কেটে গরুকে খাওয়ানো হচ্ছে। আর পাশাপাশি খড় রয়েছে ওই পাশে, এগুলো দিয়ে প্রান্তিক খামারিরা গরু পালন করে। ধানের কুড়া, কিছু হালকা পরিমাণ ফিট, মোটা তাজা করলে ফিট খাওয়াইতে হয়, আর যদি মোটা তাজা না করান যায়, না করতে হয় তাহলে ফিট দরকার নাই। তো দর্শক সকালে খাওয়ান খাইয়ে ফেলাইছে, তা আমরা ফিটটা দেখবো।
আর একটা সাদা দিতে আছে।
এই যে ফিট খাওয়ায়, এটা হচ্ছে ক্যাটল ফিট।
আর এই যে
আর এই যে হচ্ছে ভুট্টার ফাঁকি, আর একটু গোছাও তো, এই যে ভুট্টার ফাঁকি, এই যে এগুলো দিয়ে দেশি গরু পালন করে। এত টাকা খরচ করা দরকার নাই ভাই। আপনি গরু পালন করে যদি লাভবান না হন, শুধু খরচ করবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। হালকা পরিমাণে অল্প টাকার কিছু খাওয়ান, তাহলে গরু মোটা তাজা হবে।
আরো আছে এই যে এই যে সাদা।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটি ষাঁড় গরু রয়েছে, দেশি গরু। এই দুটি ষাঁড় গরু আজকে বিক্রি করা হয়েছে। এই দুটি ষাঁড় গরু নিয়েছে আমাদের গ্রামগঞ্জে যারা ব্যাপারী রয়েছে তারা কিনে নিয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এই দুটি গরু। দেখুন, দুই হাজার পঁচিশ ঈদুল আজহা সামনে রয়েছে এবং ঈদুল ফিতর সামনে রয়েছে। তো ঈদুল ফিতরের আগেই কিন্তু বিক্রি করে দিল। হয়তো খামারি আছে, বিভিন্ন খামারিরা তারা নিবে এই গরুগুলো। তো গরুগুলো আসলে অন্য কোনো ধরনের খাদ্য খাওয়ানো হয় নাই, দেশি ঘাস এবং খড়, পাশাপাশি ধানের কুড়া, হ্যাঁ হালকা পরিমাণ কিছু ফিড দেওয়া হয়। তো এই খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হয়েছে। কোনো সমস্যা নাই, গরুর কোনো আহ ক্ষতি হবে না, এরকম ধরনের খাদ্য কিন্তু এই গরুগুলোকে খাওয়া নাই। হ্যাঁ, দেশি গরু যেহেতু। বললো দর্শক, গাড়ি ভেঙে ফেললো।
এই সিংটা নষ্ট হবে কিন্তু।
আস্তে আস্তে, এত তেজ কেন? হ্যাঁ,
এই গাড়ি এটা উড়াই হেলতেছে, এটা
গাড়ি ভেঙে ফেলতেছে দেখুন, আস্তে আস্তে,
এটা গাড়ি নিয়ে চলে যায়,
গাড়িটা উড়াই হেলতে, এটা উড়াই হেলতে।
বিপজ্জনক। হ্যাঁ, গরু আসলে দেশি গরু দেখে শুনে কাজ করতে হবে। আস্তে,
গাড়িতে আলগে উঠবো গরু, ফাল দিয়ে উঠবো গরু। এই ফেলে ভালো আছে।
গরু ভালো আছে, গরুর মালিক সহ এখানে আছে, তাকেও তুলে দেওয়া হবে আজকে। এই দেখেন এখন উঠছে। হ্যাঁ,
চলে গেছে ভিডিও
না গরু এই যে গরু ফাল দিয়ে উঠে। হ্যাঁ, যে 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 না ফাল বাচ্চা খাওয়াইলাম।
এখন আরেকটি গরু উঠানো হবে। এই যে
জমি রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এনে গরু আর এই যে এটা সুন্দর উঠে, নিচে আমাদের দিলে উঠতো।
আস্তে আস্তে উঠছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি স্টার্ট দেওয়া হলো, এখন চলে যাবে। এটাতে যাবেন? হ্যাঁ, গাড়ি হ্যাঁ চলে যাচ্ছে। এটাতে যাবেন?